ঝড়ের পরে ভাই আমার লফটা টোটালি ধ্বংস হয়ে গেছে। বাতাসে টিন খুলে গেছিল, আমরা বৃষ্টিতে ভিজা কোনো মতে টিনটা আটকায় রাখছি। দেখেন এতগুলা ময়লা ছাদে স্তূপ হয়ে রয়েছে, ছাদটা একদম মনে করেন আপনার ডাস্টবিন হয়ে গেছে, সব কবুতর অসুস্থ হয়ে গেছে। দেখছেন পায়খানার কি অবস্থা, যে আমার কবুতরের অবস্থা কি হয়েছে। এর মধ্যে আবার আমাদের লাল গররা কবুতরের আল্লাহ বাচ্চা দিছে আলহামদুলিল্লাহ। আর এইদিকে দেখেন আমার এই ধাপড়ির যে টিনগুলো আছে, এই টিনগুলোর মধ্যে মনে করেন গাছের ডাল আরো বিভিন্ন জিনিস পইরা টিন শুদ্ধা ফুটো হয়ে গেছে। গেটটা একটু গ্যাপ হওয়ার সাথে সাথে ঘুঘু পাখিটা বের হয়ে গেছে। বৃষ্টির মধ্যে আমরা আর ওরে মনে করেন ধরতেও পারি নাই, বুঝছেন? একটুর জন্য ভাই বাইচা গেছি, নাইলে এই বাসটা ভাই আমার মাথার উপরে পড়তো। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনারা সবাই জানেন কালকে কি পরিমাণে ঝড় হয়েছে, সারা বাংলাদেশে ঝড় হয়েছে। তো এই ঝড়ের পরে ভাই আমার লফটা টোটালি ধ্বংস হয়ে গেছে। এই যে এই খাঁচাটা দেখতেছেন, এই খাঁচার টিন গতকালকে উড়ে গেছিল, বাতাসে টিন খুলে গেছিল। আমরা বৃষ্টিতে ভিজা কোনো মতে টিনটা আটকায় রাখছি, কিন্তু টিন আটকানা এত বাতাস হচ্ছিল তখন যে এই যে টিনটা আটকাইছি, এটার নিচে যে মনে করেন ফোমের সিলিংটা দেওয়া ছিল, ওই ফোমের সিলিং আমরা আর মনে করেন ওর ভেতরে ঢুকানোর মতো অবস্থা পাই নাই, কোনো মতো খালি বাইন্দা এটা আটকাইছি। হ্যাঁ, তারপরে দেখেন ট্রের মধ্যে এত পানি জমেছিল যে আমরা কোনো মতে খালি ট্রের পানিগুলা বারবার বৃষ্টিতে ভিজা ভিজা ফালাইছি। দেখেন এতগুলা ময়লা ছাদে স্তূপ হয়ে রয়েছে, ছাদটা একদম মনে করেন আপনার ডাস্টবিন হয়ে গেছে। এই যে দেখেন এখনো কিরকম পানি, দেখছেন? এখনো কিন্তু আমাদের এই খাঁচাতে পানি পড়ে আছে, দেখছেন? আর এই যে দেখেন কবুতর কালকে খাই নাই, আমার সব কবুতর অসুস্থ হয়ে গেছে ভাই, সব কবুতর অসুস্থ হয়ে গেছে। দেখছেন পায়খানার কি অবস্থা? এখন আমি যে এই কবুতরগুলোকে কিভাবে সুস্থ করবো আল্লাহ মাবুদ জানে। সব প্রত্যেকটা কবুতরের অবস্থাই খারাপ, একটা কবুতর নাই যার অবস্থা ভালো আছে। তো এখন আমি একটু থরের ঘরের দিকে যাই, থরের ঘরের অবস্থা আরো অনেক বিশ্রী। আমরা কালকে থেকে আমাদের মুরগিগুলাকে ছাড়তে পারি নাই। আর এই মুরগিগুলাকে আমরা কালকে যে জায়গাটা রাখছিলাম ওই জায়গাটা বৃষ্টির পানি আসতেছিল, তো যে কারণে আমি বাধ্য হয়ে এই মুরগিগুলাকে আপনার নিচে আয়না ছাইরা দিছিলাম। তো এখন পর্যন্ত এরা নিচেই আছে, এদেরকে কিছুক্ষণের মধ্যে আমি উপরে উঠায় দিব। এখনই ধরে ধরে উপরে উঠায় দিই। এই যে এই জায়গাটা বৃষ্টির পানিতে টোটাল ভেজা ছিল, একদম ফুললি ভেজা ছিল। তো এখন মোটামুটি এই যে দেখেন ভেতরে পানি দেখছেন, ভেতরে কিন্তু এখনো পানি জমে আছে। আর এই ট্রেটা জাস্ট দেখেন, তাইলে বুঝতে পারবেন যে আমার কবুতরের অবস্থা কি হয়েছে। এর মধ্যে আবার আমাদের লাল গররা কবুতরের আল্লাহ বাচ্চা দিছে আলহামদুলিল্লাহ। আমি কালকে এদেরকে নিয়ে খুব চিন্তায় ছিলাম, কারণ হচ্ছে ভাই যে পরিমাণে বৃষ্টির পানি, হেসলা পানি এদিকে আসতেছিল, তো আমার এই কবুতরের ডিমগুলো ভিজে না যায় এটা নিয়ে আমি খুব চিন্তার মধ্যে ছিলাম। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ আজকে বাচ্চা দিছে, আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া। তো আমরা উপরে এই মুরগিগুলাকে শিফট করে দিছি। হ্যাঁ, এখন আমি আমাদের আঁচিল মুরগিগুলাকে ছাড়ি, কারণ আঁচিল মুরগিগুলাকে আমি যেই খাঁচাটাতে রাখছি এই খাঁচাটা অনেক ছোট, হ্যাঁ একদমই ছোট সাইজের খাঁচা, কিন্তু আমার মুরগিগুলা কিন্তু সাইজে অনেক বড়।
ওরা বের হোক, বের হয়ে মনে করেন একটু হাঁটুক, কারণ ওরা খাঁচায় এতক্ষণ থাকে না, প্রত্যেক দিনই আমরা ওদেরকে ছাড়ি। তো যাই হোক ওদেরকে ছেড়ে দিছি। এখন বাইরের ওই সাইডের কি অবস্থা আসেন একটু দেখি। আর এইদিকে দেখেন আমার এই ধাপড়ির যে টিনগুলো আছে, এই টিনগুলোর মধ্যে মনে করেন গাছের ডাল আরো বিভিন্ন জিনিস পইরা টিন শুদ্ধা ফুটো হয়ে গেছে, ছাদের টিন সব নষ্ট হয়ে গেছে, এই সাইডের টিনও ফুটা হয়ে গেছে। আমি ঝড়ের মধ্যেই আপনার মনে করেন ওই টিনগুলা ঠিক করছি। আর এইখানে আসলে আইসে একটা গাছের ডাল পড়ছিল, ওই গাছের ডালটার কারণে এই সামনের টিনটা ডাইরেক্ট ভেঙে গেছে। তারপরে আমরা বৃষ্টির মধ্যে ভিজা ভিজা এখানে নেট দিছি, হ্যাঁ নেট দিয়ে রাখছি, এই নেটটা দিয়ে রাখছি যেন আল্লাহ না করুক যদি টিন ভেঙেও যায় কোনো সমস্যা না হয়। দুই একদিনের মধ্যে টিনটা চেঞ্জ করতে হবে, যদি দুই একদিনের মধ্যে টিনটা আমি চেঞ্জ না করি তাহলে ভাই মনে করেন আমার এই ছাদ আপনার এই খাঁচা থেকে কবুতর ছুটে যাবে। একদম বিবর্ণ অবস্থা, এটারে আসলে লফট বলবো না কি বলবো এখন আসলে বলে বোঝানোর মতো অবস্থা নাই। আর এইদিকে বৃষ্টির মধ্যে খাবার দিতে গিয়ে আমার একটা ঘুঘু পাখি কালকে ছুটে গেছে। আমরা বৃষ্টির মধ্যে খাবার দিতেছিলাম, তো গেটটা একটু ফাঁকা ছিল, আমি মনে করেন গেটটা একটু গ্যাপ হওয়ার সাথে সাথে ঘুঘু পাখিটা বের হয়ে গেছে বৃষ্টির মধ্যে, আমরা আর ওরে মনে করেন ধরতেও পারি নাই, বুঝছেন। আর এইদিকে দেখেন আমার ছাদে ট্রে নিয়ে ফালাইছে কোথায়, দেখেন পাশের বাড়ির ছাদে নিয়ে আমার ট্রে গুলা নিয়ে ফেলছে। এই ছাদটা কিন্তু আমার বাসা থেকে অনেক দূরে, এইখানে নিয়ে ফেলছে আমার ট্রে। এখন এই খাবারের ট্রে এই বাসার ছাদে ওঠার কোনো সিঁড়িও নাই, এখন আমি ছাদে উঠবো কিভাবে, ট্রেটা আনবো কিভাবে আমি বুঝতে পারতেছি না। প্রত্যেকটা খাঁচাতেই কম বেশি এখনো দেখেন সাইডে পানি আছে। এখন এই কবুতরগুলাকে খাবার দিব, কারণ এই কবুতরগুলা আপনার খাবার খায় নাই প্রায় মনে করেন প্রায় 3 দিনের কাছাকাছি হইতে চললো, 2 দিন একদম পুরোপুরি 2 দিন 48 ঘন্টা হয় কবুতরগুলো একটা সুতাও খাবার খায় নাই, একদম না খায় আছে ভাই। কালকে আমি বৃষ্টির মধ্যে খাবার দিছিলাম, কিন্তু ওরা নাইমা একটা দুইটা দানা খাইছে, ঠিক আছে, এর বেশি কেউ কিচ্ছু খায় নাই। আর আমি এখন আর কবুতর ছাড়বো না, কারণ হচ্ছে কালকে আমার বাসার সব কবুতরই মোটামুটি বৃষ্টিতে একদম প্রপার ভিজছে। তো এখন আমি যদি মনে করেন আপনার 15 দিন কবুতর লক রাখি, তাহলে আমার সবগুলা কবুতরের মাশাআল্লাহ নতুন পর হয়ে যাবে, কবুতর মোল্টিং হয়ে যাবে, যেটা আমি চাচ্ছিলাম। আর আমার উড়ার কবুতর থরের ঘরে আর কোনো কবুতর নাই, সব কবুতর বাইরে আনা। তো এই কবুতরগুলা মনে করেন আপনার যদি মোল্টিং করে ফেলে তাহলে আলহামদুলিল্লাহ আপনার মনে করেন আমার জন্য ভালো হবে। আর একটা জিনিস দেখাই আপনাদেরকে, কালকে বৃষ্টির মধ্যে যখন আমি খাবার দিতেছিলাম তখন এই কবুতরটা উড়ে গেছিল, হ্যাঁ এই কবুতরটা বের হয়ে গেছিল। এই কবুতরটাতে এমনিতেই পাখা নাই, দেখছেন, এই কবুতরটাতে এমনিতেই পাখা নাই, একদম পাখা মনে করেন ঝান্ডি বলতে যা বুঝে, একদম পুরা ঝান্ডি পাখা। তো এই কবুতরটা উড়ে যায় আর বৃষ্টিতে মনে করেন আপনার উড়ে যায়, এই যে আপনার এই বাসটাতে বসছিল, হ্যাঁ তো বাঁশটাতে বৈশা ও যখন নামতে গেছে, নামতে যায় সারা পাখা ভিজে গেছে, ও আর উঠতে পারে নাই, ধাম করে নিচে পড়ছে। পরে ওরা হাত দিয়ে ধরে আইনা আমরা ভিতরে রাখছি। কবুতরটা ব্যথা পাইছে, কালকে অনেক ব্যথা পাইছে। এখন এই কবুতরটা সুস্থ হয়ে গেলেই হয়। আসেন আগে খাবার দিতে হবে। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে দেখেন সাইডে দুইটা বাঁশ রাখা আছে, দেখছেন? হ্যাঁ, এই যে বাঁশ, এইটা ছিল হচ্ছে আমার এইখানে একটা তাল কাঠের আড়া দেওয়া ছিল। এই আড়াটা মনে করেন আপনার কালকে ঝড়ে খুলে ফেলছে। আর এইটা সাইডে এমন একটা বাঁশ দেওয়া ছিল, এই বাঁশটাও মনে করেন নিচে পড়ছে। একটুর জন্য ভাই বাইচা গেছি, নাইলে এই বাঁশটা ভাই আমার মাথার উপরে পড়তো, আল্লাহ বাঁচাই দিছে। তো যাই হোক, সবার লফটেরই কম বেশি এরকম অবস্থা। তো এই অবস্থায় এখন আমাদেরকে যেটা করতে হবে, সবচাইতে ইম্পর্টেন্ট বিষয় যেটা, কবুতরকে আজকে প্রপার খাবার দিতে হবে। আজকে না, কবুতরের শরীরে যে ক্ষতিটা হয়েছে এই ক্ষতিটা পূরণ হইতে ভাই বেশ সময় লাগবে। ওদেরকে ঠিকঠাক মতো খাবার খাওয়াইতে হবে। আর আজকেও আমি ওষুধ দিব আমার কবুতরগুলাকে। আমি আজকে যে কাজটা করব সেটা হচ্ছে আপনার কোসোমিক্স প্লাস দিব, ডাইরোভেট দিব, আর হচ্ছে আপনার এপিটাইজার দিব। এই তিনটা ওষুধ দিব। কারণ হচ্ছে আপনার কবুতরের, আপনারা তো দেখতেছেনই পটির অবস্থা কিরকম হয়ে আছে। তো আমি যদি ডাইরোভেট না দেই, ওর যে পটিটা শক্ত হবে না। আর এপিটাইজার এই কারণে দিব, ওরা 2 দিন ধরে খায় নাই, ওদের প্রচুর ক্ষুধা। ওদেরকে যখন আমি খাবার দিব ওরা অনেক পরিমাণে খাবার খায় ফেলবে। তো এই খাবারটা মনে করেন ওদের হজম তো করতে হবে, ঠিক না? তো হজম করার জন্য আসলে আপনার এই এপিটাইজারটা দিব, ডাইরোভেট দিব পায়খানা শক্ত হওয়ার জন্য। আর বৃষ্টিতে যেহেতু ভিজছে এর জন্য দিব হচ্ছে আপনার এই কোসোমিক্স প্লাস, যেন ওদের ঠান্ডাটা সেরে যায়। দর্শক বিন্দু, ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
তো এই আর কি।
আমার কবুতর খাওয়াতে হবে, কবুতর খাওয়ানি শুরু করি। আসসালামু আলাইকুম।